জিনকে শাস্তি দেবেন, এত শাস্তি দেবেন সে রুগীর শরীর থেকে একদম পালাবার জন্য সে আপনার কাছে হাতে পায়ে ধরবে। তার জন্য যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসুন যে আপনি কিভাবে একটি বদমাইশ জিনকে রুগীর শরীরে ধরে আনবেন, রুগীর শরীরে হাজির করবেন, সে আমলগুলো দেয়া হয়েছে। আজকে দেয়া হচ্ছে তার পরবর্তী আমল, কিভাবে আপনি ওই জিনটাকে রুগীর শরীরে আনার পর, ধরে আনার পর কিভাবে আপনি ওই জিনটাকে শাস্তি দেবেন। শাস্তি দেওয়ার জন্য আপনাকে প্রথম পন্থায় আপনাদের শেখাবো যে আপনি ওই রোগীর শরীরে শাস্তি দেওয়ার জন্য প্রথমে আপনি সূরা মুমিনুনের শেষের শেষের চার আয়াত, সেটা হচ্ছে আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি সাতবার পরে একটি সর্ষের তেলের মধ্যে ফুঁক দেবেন। সর্ষের তেলের মধ্যে ফুঁক দিয়ে ওই তেলটা আপনার দুই শাহাদাত আঙুলে, দুই শাহাদাত আঙুলে নিয়ে রুগীর কানে আপনি চেপে ধরবেন। রুগী বাবা মা করে ছটপট ছটপট করতে থাকবে ওই শরীর থেকে পালাবার জন্য, বা যে সমস্ত জিনেরা ঘাওড়ামি করতে থাকে, একদম কথা বলতে চায় না, এটা করবেন ইনশাআল্লাহ। এটা একদম পরীক্ষিত, একদম পরীক্ষিত, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল এবং পরবর্তী ইনশাআল্লাহ আমাদের পরস্পর পরস্পর অনেকগুলো জিনকে শাস্তি দেওয়ার, জিনকে নোংরা পানি খাওয়াবার বা জিনের জান্নাত জাহান্নামকে দেখানোর হাতের মধ্যে জিনকে বালিশ পিটিয়ে শাস্তি দেওয়ার ইনশাআল্লাহ অনেক আমল শেখানো হবে। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যেটা আমাদের কোর্সে ভর্তি হতে চাইছেন অবশ্যই আমাদের কোর্স প্রত্যেক মাসে শুরু হয় ইনশাআল্লাহ। আমাদের কোর্স সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, আমাদের কোর্স সম্পর্কে জানতে ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।